একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, একই কার্যে সপিয়াছি সহস্র জীবন। কবিগুরুর ভাষায় রাখি বন্ধন উৎসব যেন ধর্মবর্ণে নির্বিশেষে ভ্রাতৃত্বের এক মেলবন্ধনের উৎসব। এই দিনটিতে সকল বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে। তবে বর্তমানে ভাই বোন উভয়ই রাখি বন্ধনের মাধ্যমে ভালোবাসা ও শ্রদ্ধা জ্ঞাপন করে থাকে। আর এই উৎসবে মেতে ওঠে গোটা নগরবাসী। সেই মতো রাখি বন্ধন উৎসবে মাতল নৈহাটি পৌরসভা। নৈহাটি পৌরসভার প্রবেশদ্বারে আজকের রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিল সকল মহিলা কর্মী সহ পৌরপ্রধান অশোক চ্যাটার্জি, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে, নৈহাটি পৌরসভার সিআইসি ও সকল কাউন্সিলর বর্গ। শুধু নিজেদের মধ্যেই নয়, পথচলতি সকল ভাইদের হাতে রাখি পরিয়ে মিষ্টি মুখের মাধ্যমে এই উৎসবে মাতল পৌরসভার সকল মহিলা কর্মীরা। রাখি বন্ধন উৎসব রাজ্য তথা গোটা দেশে একটি আলাদা গুরুত্ব রয়েছে বলে জানান নৈহাটির পৌরপ্রধান অশোক চ্যাটার্জি।
বাজিয়ে দিচ্ছে সোমনাথ। সোমনাথ প্রত্যেকের কাছে অনুরোধ।
প্রত্যেকের কাছে অনুরোধ, রাখি বন্ধন উৎসবে যারা পথ চলতি মানুষ যাচ্ছেন তাদেরকে বলবো আমাদের সাথে একটু সহযোগিতা করার জন্য। নৈহাটি পৌরসভার পক্ষ থেকে পৌরসভার গেটে আমরা আজকের এই দিনটাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংস্কৃতি দিবস হিসেবে আমরা পালন করতে চলেছি পৌরসভার গেটে। এত অঞ্চলের সমস্ত মানুষ যারা পথ চলতি মানুষ তাদের আমাদের অনুরোধ একটু দাঁড়াবেন। আমাদের মহিলা রাখি বন্ধন উৎসব আমাদের চলছে পশ্চিমবঙ্গ সরকারের থেকে পৌরসভার পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে যে রাখি বন্ধন উৎসব, সেই উৎসব আমরা পালন করছি। পথ চলতি যারা মানুষ তাদের আমাদের একটা অনুরোধ, আমাদের মহিলারা আপনাদের কাছে যাচ্ছে, আপনারা একটু রাখি বন্ধন উৎসবে আপনাদের সাথে সামিল হওয়ার জন্য আহ্বান জানাই। মনে পালন করছে সারা পশ্চিমবঙ্গে পৌরসভার গেটে আমরাও আজকের ওই দিনটাকে রাখি বন্ধন হিসেবে পালন করছি। তাই প্রত্যেকের কাছে আবেদন, একটু পথ চলতি যারা মানুষ আছেন, পথ চলতি যারা।
ভ্রাতৃত্বের বন্ধন, সৌহার্দ্যের বন্ধন। ব্যাপারটা হচ্ছে ভারতবর্ষে যেভাবে জাতি জাতি ধর্ম নিয়ে রাজনীতি শুরু হয়েছে, এই মুহূর্তে রাখি বন্ধনটা একটা বিশেষ স্থান অধিকার করে। তার কারণে এই রাখি বন্ধনটা আজকের দিনটা এটা হিন্দু মানে না, মুসলমান মানে না। একটা হিন্দু বোন তার মুসলমান ভাইকে হাতে রাখি বাঁধায়, একটা শিখ নয়, সাই নয়, কোনো ধর্মের বিভাজন থাকে না এখানে, কোনো জাতির বিভাজন থাকে না। এখানে রাখি বন্ধনটা এমন একটা বন্ধন যে সারা সাম্প্রদায়িক সম্প্রীতির ঊর্ধ্বে রাখি বন্ধন। তাই স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে এবং আমাদের পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় নৈহাটি পৌরসভার পক্ষ থেকে এবং নৈহাটি শহরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ওয়ার্ডে এবং সারা বাংলাব্যাপী এটা রবীন্দ্রনাথের একটা বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠানটার প্রাধান্য নিয়ে মমতা। আর এখন বর্তমান যেভাবে রাজনীতি চলছে ভারতবর্ষের, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রেণীবিন্যাসে যে রাজনীতি চলছে ভারতবর্ষে, রাখি বন্ধনটা এই মুহূর্তে বিশেষ প্রয়োজন আছে।
আর আর কোনো অনুষ্ঠান কি হবে রাখি বন্ধনের দিনে?
তাই না, রাখি বন্ধন আরও অনুষ্ঠান আছে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের পৌরসভার ভেতরে সকাল সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এটা প্রতি বছরের না, এবছরও হবে।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। সাত নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।